আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে একটা T B S A three special machine আছে। আসলে এই মেশিনের রিভিউ সম্পর্কে বলার কিছু নেই। আমি এই মেশিনের আমি কিভাবে অটো জোড়া হয় বা অটো সেটিংগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। এই তো দেখুন, আমি কিন্তু এখানে কোড দিয়েছি, বাট ঢাকনা নামার সাথে সাথে আমার কিন্তু জোড়াটা নিচ্ছে না, বাট এটা কিন্তু অটো জোড়া নেওয়ার কথা। আমার কিন্তু সবসময় এরকম ম্যানুয়ালি চাপ দিয়ে চাপ দিয়ে এটা এরকম ম্যানুয়ালি চাপ দিয়ে চাপ দিয়ে কিন্তু আমার কাজ করতে হচ্ছে। সো আমি এটা কিভাবে অটো সেটিং করব সেটা আপনাদেরকে এখন দেখাবো। সো অটো সেটিংয়ের জন্য যেহেতু এটা একটা টাচ, আমরা প্রথমে মেনুতে চাপ দেব, আমরা এরপরে প্যারামিটারে যাব। এখানে আছে অপারেশন মোড, মানে এটা কি অটোটা অপারেশন হবে না ম্যানুয়ালি এটা অপারেশন হবে। আমরা অপারেশন মোডে যাব। দেখুন ফিউশন মোড এখানে লিখে রাখছে, মানে ম্যানুয়াল দেওয়া আছে, আমরা এটা অটো করে দেব। অটো গ্যাপিং পুশ, এর মানে দুইটা এসে এরকম আটকে থাকবে, সেটার জন্যে আমরা এটা অফ করে দিয়ে রাখলাম, মানে ডাইরেক্ট এসে ওটা জয়েন নেবে। অ্যালাইনমেন্টটাও আমরা অফ করে দিয়ে রাখলাম। এগুলো টোটালি আমার যে সেটিংটা আছে এটা দুই পাশে কোড দেওয়ার সাথে সাথে এটা আমার অটোমেটিকলি সেটিং নিয়ে নেবে। সব কিছু ঠিক আছে। আমি যদি এখন জোড়াতে যাই, সো এটা কাটা খারাপ হওয়ার জন্য আসলে জোড়াটা নেয় নাই। আমি যদি এগিন যদি আবার ঢাকনা নামে দিয়ে দেখুন অটো গ্যাপিংটাও কিন্তু অটো নিয়ে নিচ্ছে, অ্যালাইনমেন্টটাও কিন্তু অটো নিয়ে নিচ্ছে, সেকেন্ড গ্যাপিংটাও কিন্তু অটো কাজ করতেছে, এবং ফাইনালি আমাদের অটোমেটিকলি ফিউশনটা হয়ে জোড়া নিচ্ছে। ঠিক আছে এভরিওয়ান। সো আপনারা প্রথমে আপনারা মেনুতে যাবেন, মেনুতে গিয়ে প্যারামিটারে যাবেন, প্যারামিটারে গিয়ে অপারেশন মোডে যাব, অপারেশন মোডে গিয়ে ফিউশন মোড অটো। আপনারা চাইলে যদি মানে যে শুধু দুইটা কোর আসবে বা জোড়া হবে না সেটা যদি চান, তাহলে আপনি গ্যাপিং পজিশনটা আপনি অফ অন করেও রাখতে পারেন, অ্যালাইনমেন্ট পজিশনটাও অন করে রাখতে পারেন। তাহলে দুইটা অটোমেটিকলি সেরকম আটকে থাকবে, বাট সেটে অবশ্যই চাপ দিতে হবে, তারপর আপনাদের মেশিনটা জোড়া নেবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। আমি নেক্সট টাইম আসলে আরও কোনো কিছু যদি সেটিং সম্পর্কে আপনার জানার থাকে, আমি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Thank you সবাইকে।